পুরো ডেজার্ট দিয়ে মারবে। সোনাইপার চালে চালে তার অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছিলেন কালকে তো যে ভিডিও ছাড়ছিলাম, আপনারা ভিডিও তো দেখছেনই, ঠিক আছে। বন্ধু কিন্তু মাস্টারের প্লেয়ার, সুন্দর একটা রিয়েকশন দিচ্ছি আমি আপনাদের দেখানোর জন্য। আর বন্ধু কিন্তু করা একটা ওয়ান টাপ দিবে, ঠিক আছে গাইস। গাইস আমার বন্ধুর ইয়ার সমস্যা, নেটের সমস্যা বন্ধুর, ঠিক আছে গাইস, কেউ ইয়া করবেন না, ঠিক আছে। আমার বন্ধু কিন্তু করা প্লেয়ার, সোনাইপার কিং, বুঝতে হবে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, বুঝতে হবে, সোনাইপার কিং, সোনাইপার কালকে যেভাবে মারা গেল না, দেখতেই তো পারলেন, স্পাইডারম্যান গাইস, স্পাইডারম্যান, ঠিক আছে। কালকে যে মারা গেল, একবারে টাওয়ার থেকে ঝাঁপ মারছে। আর বন্ধু করা একটা প্লেয়ার, দেখেন আজকে আপনাদেরকে দেখা দেবো ওয়ান টাপ। বন্ধু দুইটা রাউন্ড ইচ্ছে করে হারে দিয়ে মানে মারা গেছে, ঠিক আছে গাইস, ইচ্ছা করে দিয়ে দিয়েছে। এখন দেখেন গেম প্লে, এটা যে ওয়ান টাপ পড়বে দেখেন গাইস, কাস্টমার মতো হয়ে গেল ললপে। দেখতেই পাচ্ছেন যে মুভমেন্টের জন্য ভয়ে এনিমিরা গ্রেনেড টেন্ট মারছে, ঠিক আছে। বন্ধু কিন্তু করা একটা ওয়ান টাপ দিবে, আপনারা ওখানে দেখবেন, দেখেননি। বন্ধুর মুভমেন্টই অন্যরকম একটা। বন্ধু একটা দিল, এনিমিরে খাবে এখন বন্ধুর হাতে। গাইস কি বলবো, আমার বন্ধু ইচ্ছা করে মারা আছে, ঠিক আছে। আমার বন্ধুর নেট মানে হালকা সমস্যা, ঠিক আছে, আমি বলতেছি, ঠিক আছে। বন্ধু কিন্তু কড়াই খেলোয়াড়। আমার বন্ধু চারটা রাউন্ড দিয়ে দিচ্ছে ইচ্ছা করে, এমনি একটু আপনাদেরকে মুভমেন্ট দেখাচ্ছে। তা চার রাউন্ডের পর থেকে কিন্তু ভয়ঙ্কর একটা গেম প্লে দেখবেন, ঠিক আছে। তারপর দেখতে থাকেন কি হয়, দেখলে দেখতেই পাচ্ছেন এটা বন্ধু কি দিল আমাদের সামনে, চোখের সামনে। গাইস সোনার বার নিয়ে নিচ্ছে, সোনার বার কিং বন্ধু, সরি সরি ইয়া এমোর টু বি, এটার নাম হলো কার্বিও এমোর টু বি, কার্বিও। এই যে আমার নেট সমস্যা গাইস, ভিডিওটা ভালো করে হচ্ছে না নেটের কারণে। এটা হলো কার্বো স্ন্যাই মানে এমন টু বি কার্বিও।
আর বন্ধু কিন্তু ইয়া সেই প্লেয়ার, আর বন্ধু কিন্তু কড়া একটা ড্যামেজ দিছে এনিমিরা। আমার বন্ধু চারটা রাউন্ড ইচ্ছা করে হারে যাচ্ছে, তারপর শুরু করবে, দেখেন খালি আপনারা, ঠিক আছে? দেখতে থাকেন খেলাটা। ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট উঠে গাইস। দেখতে দেখতে কিভাবে বন্ধু খেলে, খেলাটা দেখতে থাকেন, দেখেন কি করে খেলা, দেখেন কেমন করে ফাটায় দেয়, দেখেন এনিমি ভয়ে লুকে যায়, মেডিকিট পেশাচ্ছি, দেখেন বন্ধু গেছে এমো টু, এটাই হলো প্রেশার এমো টু, ঠিক আছে গাইস? আমি তো বললাম না এখন শুরু করবে, চারটা রাউন্ড এমনি হারিয়ে গেল, আপনাদেরকে মুভমেন্ট দেখালো বলতে গেলে, ঠিক আছে? খেলাটা দেখতে থাকেন, এনজয় করতে থাকে, ঠিক আছে? আচ্ছা সুন্দরী আপুরা একটু মানে সুন্দরী আন্টিগুলো যারা আছেন, ছুরি থেকে বুড়ি, আর যারা সুন্দর বয় কিউট বয় যারা আছে, ঠিক আছে, ব্যাড বয় কিউট বয় যারা আছে, আপনারা ছেলে মানুষ ভাইরা আপনারা লাইক কমেন্ট করবেন, আপুর একটা সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, ছেলেরা লাইক করবেন, মেয়েরা একটু কমেন্ট করবেন। আমি আজকে দেখতে চাই সুন্দরী আপুরা কয়েকটা কমেন্ট করে, মানে আমার আপু হচ্ছে না, আপনারা আন্টি হচ্ছেন, সমস্যা না। সুন্দরী সুন্দরী আন্টিরা একটু কমেন্ট করেন, ঠিক আছে? আজকে সুন্দরী আন্টিদেরকে দেখতে চাই, ঠিক আছে? সুন্দরী আন্টিদেরকে একটু কমেন্ট করে যান, আপনাদের কমেন্ট করে বলে যান কেমন লাগছে আমার বন্ধুর খেলা। এনিমি ভয়ে ছাদের উপর দিয়ে আসে, এত ভয় পাইছে ভাই, হিট খায়। বন্ধু একটু ধাবার দিল বলতে গেলে, কুত্তাক যেরকম করে একটু ধাবার দেয় না, আমার বন্ধু সেরকম একটু লাড়া দিছে কুত্তারে।
এই বন্ধু সাটা ফাটাবে এবার গাইস। না না এনিমি ফাটাই দিয়েছে, প্যাক করে নিয়েছে বন্ধু, গুলবাল ভাঙ্গে মারে, কি বলবো গাইস, বুঝতে হবে না, করা প্লেয়ার এরকমই হওয়া উচিত। দেখতেই পাচ্ছেন লারা দিয়ে দিল এনিমেরে। সামনে কিং আরিফ, আরিফ ভাই সামনে প্লেয়ার কিং ভাই আরিফ। আর এদিকে আমার সোনাইপার সাকিব বন্ধু, এমডি সাকিব ভাই। খেলাটাতে লাস্ট পর্যন্ত দেখেন কি না হয়। এই যে বন্ধু একটা দেখা দিল মাখা শাখা একটা, কি কি দেখাইলো এটা গাইস, হাসবেন না গাইস, লাইক কমেন্ট করে যান। বন্ধু ইচ্ছা করে মারা গেছে, তার নেটের সমস্যা, ঠিক আছে।